অভিনন্দন দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শোবিজ ওয়ার্ল্ড চ্যানেলে আজকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের যে ইউটিউবের টার্গেট ছিল, সেই টার্গেটটি পূরণ হয়েছে। এর সম্পূর্ণ কৃতজ্ঞতা আমি আপনাদেরকে জানাই। আমি মোহাম্মদ সজিবুল হাসান, শোবিজ ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী। এই চ্যানেলটি আমার ছোট্ট একটি চ্যানেল। আমি শুরু করেছিলাম বেশ কিছুদিন আগে, মাঝখানে বিভিন্ন কারণবশত আমি অনেকগুলো ভিডিও আপলোড করতে পারিনি। তবে সম্প্রতি সময়ে বেশ কিছু ভিডিও আমি আপলোড করেছি এবং আমার চ্যানেলে আপনাদের সবার সহযোগিতার কারণে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে এবং আমি ইউটিউবে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশে আপনারা যেভাবে ছিলেন সেভাবে থাকবেন। আমি আমার চ্যানেলে মূলত বিনোদন নিয়ে কাজ করে থাকি, এছাড়াও কিছু ভারতীয় সিরিয়াল নিয়েও আমি কাজ করে থাকি। আমার সব থেকে বেশি ভিডিও আছে আমার চ্যানেলে অনুরাগের ছোঁয়া নাটকটা নিয়ে। এই নাটকটা আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও অনেক ভালো লাগে, আমি খুব পছন্দ করি। অনুরাগের ছোঁয়া দীপার অভিনয় আমাকে অভিভূত করে। এছাড়াও সূর্য, এবং সব থেকে বেশি ভালো লাগে আমার অনুরাগের ছোঁয়ার সোনা ও রূপাকে। তো আপনাদের কেমন লাগে অনুরাগের ছোঁয়া সিরিয়ালটা, অবশ্যই সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনারা যেভাবে পাশে ছিলেন, আশা করি সামনেও আপনারা একইভাবে আমাকে আরও সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যাব। এবং কী ধরনের ভিডিও আপলোড করলে আপনারা খুশি হন, আপনারা দেখতে চান, সেগুলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।